দেখো দেখো, আজকে আমার খালামুনির সাথে আমার মুড়ি নিয়ে একটা যুদ্ধ হয়ে যাবে বলেই দিলাম আমি। আমার খালামুনির কাছে আমি এমন পিটটি দেবো, আমি একটু বড় হয়ে নি, আমি এখন ছোট তো এই জন্য কিছু বলতে পারি না। দেখো আমাকে কিভাবে আমার খালামুনি আমাকে জ্বালাইতেছে। আমি তো একটু মুড়ি খেতে চাইছি, আমি তো আর কিছু খাইতে চাইনি, কিন্তু সবসময় আমার সাথে আমার খালামুনি এরকম করে। আমার মন চায় একটা বাড়ি মেরে আমার খালামুনির মাথাটা একদম আমি ফাটায় ফেলি। এই যে দেখো, আমি কিন্তু আমার খালামুনিকে অনেক জ্বালাই, অনেক আরো জ্বালাবো ভবিষ্যতে, আমি যত বড় হবো তত জ্বালাবো। এই যে দেখো, আমার খালামুনিও কিন্তু আমাকে এক বিন্দুও ছাড়ে না জ্বালাইতে, ঠিক আছে? এই যে দেখো এখন কেমন করতেছে, মুড়ির কথা বলে আমাকে শুধু বাটি খাওয়াই দিতেছে। আমি বলতেছি মুড়ি কোথায়, মুড়ি কোথায়? অবশেষে আমাকে মুড়ি দিল। আমার মুড়িগুলো দেখে তোমরাই অবাক হয়ে যাবা, ঠিক আছে? তোমরা একদম আকাশ থেকে পড়বা আমার মুড়িগুলো দেখে। আমি ছোট্ট দেখে আমাকে এই কয়টা মুড়ি দিছে, আমি এই কয়টা মুড়ি আমার হাতেও বাজে না, কাছেও আসে না, আমার মুখেও যাচ্ছে না। আমি যখন কি করবো আমি বুঝতে পারতাছি না। আমি ভাবতেছি আমি এখন বিজ্ঞানী হয়ে যাব, বিজ্ঞানী হয়ে দেখবো যে আমি হাতে কিভাবে এই মুড়িগুলো নিতে পারবো, কিভাবে খেতে পারবো। আমি তাবাইতেও পারতেছি না আমার মুড়িগুলা, কারণ আমার এখনো দাঁত ওঠে নাই। আমার আম্মু এর আগে আমার জন্য একটা ব্লাস কিনে রাখছে, কিন্তু এখনো টুথপেস্ট কিনে নেয়। বুঝো তাহলে আমার আম্মু কি পরিমাণ কিপটা। বলে যে যখন দাঁত উঠবে তখন এমনি একটা টুথপেস্ট কিনে নিয়ে আসবে, কিন্তু আমার জন্য একটা টুথপেস্ট কিনে আনলে কি এমন হতো? হ্যাঁ, কয় টাকাই বা দাম। যাই হোক, আমি নিজে কামাই করে আমার টুথপেস্ট আমি নিজেই কিনে নিয়ে আসবো, আমার আর কারো টুথপেস্ট লাগবে না। এই যে দেখো এখন মুড়ি নিয়ে আমার খালামুনি আমার সাথে কি নাটক শুরু করছে। আমি একটা ছোট্ট মানুষ, আমাকে সে মুড়ি দেয় না, এই জন্য আমি কষ্টের ঠেলা একদম শুয়ে পড়ছি, যাতে করে একটু মায়া দেওয়া হয় মনে। কিন্তু না, আমার ধারণাটা একদমই ভুল, আমাকে তাও দিল না। তারপরে এক পর্যায়ে আমি বাটি নিয়ে এমন কাড়াকাড়ি শুরু করলাম, মন চাইছে এই বাটিটা দিয়ে একদম আমার খালামুনির মাথাটা একদম ফাটায় ফেলি, কিন্তু আমি পারতাছি না, কারণ আমি তো ছোট্ট মানুষ, আমি হাত দিয়ে এটা আলগাইতেই পারতাছি না। আমাকে আরো একটু বড় হইতে হবে। এই যে দেখো আমি কিন্তু এক খাবলা মুড়ি নিছি, এখন আমি সবগুলা মুড়ি খেয়ে ফেলবো। কিন্তু দুঃখের ব্যাপার হইতাছে এই মুড়িগুলো না কেন যেন আমার পেটের মধ্যেও যাচ্ছে না, আমার মুখেও আসতেছে না। মুড়িগুলো মানে বুঝতে পারছে আমি ওদেরকে খেতে পারবো না, এই জন্য আর কি মুড়িগুলো আমার সাথে এরকম করতেছে। ছলনা বলো না, আমার সাথে মুড়িও ছলনা করে। আল্লাহ, আমাকে আর কত কিছু দেখতে হবে ভবিষ্যতে, আমি যত বড় হবো আমাকে আরো অনেক কিছু ফেস করতে হবে। আমি এটাই ভেবে আর কি খুঁজে পাচ্ছিলাম না যে এই মুড়িগুলো কেন আমার সাথে এরকম করতেছে। আমি এর আগের দিন জানো আমার খালামুনি যখন বিরিয়ানি খেতেছিল তখন বিরিয়ানিটা ঠাস করে ধরছি এইভাবে একদম মুট করে, তারপরে আমার নানু আমাকে ধরে বেঁধে নিয়ে তারপর আমার হাতটাকে সাবান দিয়ে ধোয়াই দিছে। তখন আমি অনেক কষ্ট পাইছি যে আমি বিরিয়ানিগুলো কেন খেতে পারলাম না। এরপর আমি ভাবছি যে আমি কাচ্চি ভাই না, আমি কাচ্চি ভাবিতে যাব বিরিয়ানি খেতে। <laughs> দেখো তোমরা আমি কতগুলো মুড়ি ফেলছি, আমি কিন্তু এগুলো ইচ্ছে করেই ফেলছি। আমার কিন্তু মনের মধ্যে মানে বলতেছিল যে কিভাবে আমি আমার খালামণিকে খাতাবো, আমি কিন্তু এক প্রকার ইচ্ছে করেই মুড়িগুলো ফেলে দিচ্ছি, ঠিক আছে? এখন আমার খালামণি দেখি গুছ গাছ করে রাখতেছিল। এখন আমি চেষ্টা করতেছি যে আবার কিভাবে এতগুলো মুড়ি ফালানো যায়। আমার খালামণিকে দিয়ে আমি সবসময় কাজ করাবো, সবসময় কাজের উপরে রাখবো।
কাজ করে খাও, ঠিক আছে? তো এই যে আমি কিন্তু এক পর্যায়ে চলেই গেলাম মুড়ি টুড়ি না পেয়ে। আমি কিন্তু এখন ফ্যানটা দিয়ে খেলু করতেছি আর ভাবতেছিলাম যখনই আমার খালামণি চা খাওয়া শুরু করবে তখনই আমি গিয়ে সেই মুড়ির গামলাটা একটা খাবলা মেরে একদম সবগুলো মুড়ি ফেলে দেবো, যাতে করে আমার খালামণির আবার কষ্ট করে সবকিছু গুছাইতে হয়। এই যে আমি সেই প্রিপারেশন নিয়ে নিতেছিলাম, কিন্তু কিভাবে যেন আমার খালামণি বুঝে গেল, এই জন্য কিন্তু আমাকে দিল। দেখো লাস্টে কি পর্যায়ে আর কি হলো, আমি আর পারতেছিলাম না আমার ধৈর্য শক্তি ধরে রাখতে। কেমন হয়েছে ভিডিওটা জানাও সব খালামণিরা।